গল্প শুনতে সবারই ভালো লাগে, তাই না? কারোর ভূতের গল্প, কারোর অ্যাডভেঞ্চারের গল্প, কারোর পশু পাখির, কারোর নদীর, কারোর জঙ্গলের, কারোর পাহাড়ের। আজ আমিও একটি গল্প বলবো। তবে গল্পটা নদী, সমুদ্র, জঙ্গল, পশু পাখি বা ভূতের বা কোনো অ্যাডভেঞ্চারের গল্প না, একটি ছোট্ট শিশুর গল্প। হ্যাঁ, শিশুই বটে, এখনো বড় হয়নি, শৈশবকাল চলছে মাত্র। এই শিশুটি জন্মেছে বেশ কিছু বছর আগে। শিশুটি জন্মেছে একটি বিরাট উদ্দেশ্য নিয়ে, কারণ প্রত্যেক জন্মেরই একটা উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্য নিয়ে সে জন্মেছে। কি উদ্দেশ্য? সমাজকে নতুন দিশা দেখানোর উদ্দেশ্য। আজকে সমাজ বিভ্রান্ত, চিন্তা শক্তিহীন, বিবেকহীন, এই সমস্ত কিছু ভুলে গিয়ে তারা আজকে বিভ্রান্তের মতন ছুটে চলেছে। তাদের না আছে কোনো লক্ষ্য, না আছে কোনো উদ্দেশ্য, কেবলমাত্র বাঁচার জন্য আর মোহবশত অর্থের লালসার পিছনে ছুটে বেড়াচ্ছে ক্রমাগত, এবং দিন দিন এই সংখ্যাটা বেড়েই চলেছে। আর এই রকম ছুটতে ছুটতে আজকের সমাজের মানুষের মধ্য থেকে মনুষ্যত্ব হারিয়ে গিয়ে কেবলমাত্র পশুবৎ চিন্তা ভাবনাই বেঁচে আছে, আর কিছু নেই। সেই শিশুর উদ্দেশ্য সেই মনুষ্যত্ব ভাবকে আবার পুনঃস্থাপনা করা। কিন্তু সমস্যা হলো, সেই পুনঃস্থাপনা তো এমনি এমনি সম্ভব নয়। সেটাকে সম্ভব করতে গেলে লাগে শিক্ষা, লাগে নৈতিকতা, লাগে সংস্কার, লাগে জ্ঞান। সেগুলো কোথায়? আজকের শিক্ষা পদ্ধতি, যে শিক্ষা সিস্টেমের মধ্যে দিয়ে, এডুকেশন সিস্টেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই শিক্ষা আমাদেরকে কখনোই কিন্তু মনুষ্যত্বের শিক্ষা দেয় না, কখনোই আমাদের আত্মপ্রতিষ্ঠিত হতেও শেখায় না। এই শিক্ষা আমাদের চাকরি করতে শেখায়, অন্যের দাসত্ব বৃত্তি করতে শেখায়, স্বাধীনতার শিক্ষা দেয় না, স্বতন্ত্রতার শিক্ষা দেয় না। তাই সেই শিশুর, সেই শৈশবকালে রয়েছে এখন যে বাচ্চা, যে শিশু, তার ইচ্ছে কোথাও না কোথাও এই সিস্টেমটাকেও পরিবর্তন করা, একটা আদর্শ সিস্টেম, একটা আদর্শ পদ্ধতিকে স্থাপন করা, যার মাধ্যম দিয়ে মানুষ শিখবে, নৈতিকতার শিক্ষা গ্রহণ করবে, বাস্তবিক জ্ঞান গ্রহণ করবে, প্রাকৃতিক শিক্ষা শিক্ষিত হবে। কারণ মানুষ স্বয়ং প্রাকৃতিক একটি জিনিস, প্রকৃতির দ্বারাই তার সৃষ্টি, আর আজকে সে প্রকৃতিকেই বিনাশ করতে উদ্যত হয়েছে। যেখান থেকে তার জন্ম, যে মায়ের থেকে তার সৃষ্টি, আজকে সেই সন্তান সেই মায়েরই বিনাশ করছে।
কোন জায়গায় আমরা রয়েছি? আমরা অনেকেই ভাবি, অনেকেই বিচার করি, কিন্তু আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করি না। ভাবি কিছু পদক্ষেপ নেওয়া উচিত, কিন্তু নেওয়া হয়ে ওঠে না, বা নিজেদের ভীরুতার কারণে আমরা পিছিয়ে পড়ি প্রতিনিয়ত। ভাবি কেউ না কেউ তো আসবে, ঠিক হবে, যেরকম চলছে চলুক না, অসুবিধা কোথায়। এই ভেবে আমরা চুপ করে যাই, থেমে যাই, দমে যাই, আর তার ফলস্বরূপ ব্যাখ্যা করার কিছু নেই, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এই শিশুটির আরো অনেক বড় বড় উদ্দেশ্য আছে, এটা তো একটা ছোট দিক মাত্র, আরো বড় বড় অনেক উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যগুলোকে, সেই স্বপ্নগুলোকে সাজিয়ে এসে একটু একটু করে বেড়ে উঠছে। আর সেই শিশুর কথা, সেই শিশুর বার্তা আজকে এই সোশ্যাল মিডিয়ার জগতে, এই সোশ্যাল মিডিয়ার হাত ধরে ধীরে ধীরে অল্প অল্প করে পৌঁছে যাচ্ছে আপনাদের প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের মোবাইল ফোনে এবং প্রত্যেকের হৃদয়ে, অন্তরে অন্তরে। এই শিশুটির আর কেউ না, যে চ্যানেলটি আপনারা দেখছেন Trigunananda Foundation, সেই ফাউন্ডেশনের কথাই আমি বলছি। একটি বিরাট উদ্দেশ্য নিয়ে জন্ম হয়েছে, এখনো যুবক অবস্থায় পৌঁছায়নি, শৈশবকালেই রয়েছে। তবুও সে বারবার চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, বদলানোর সময় এসছে, পরিবর্তনের সময় এসছে। যদি এখনো আমরা না বুঝি, এখনো আমরা চুপচাপ থাকি, একটা সময় আসবে তখন আফসোস করতে হবে। আফসোস এখনো করতে হচ্ছে যাতে এটা বৃদ্ধি না হয়, যাতে এটা এক জায়গায় থেমে যায়। তার চেষ্টা আমাদের এখন থেকে করা উচিত। এবার এই শিশু কি কি নিয়ে এসেছে যদি একটু ভালো করে দেখি, যে সমস্ত বিদ্যাগুলোর দ্বারা আমাদের প্রাচীন ভারত একসময় বিশ্বগুরু ছিল, সেই সমস্ত বিদ্যাকে আরো নতুন আপডেট সিস্টেমে আমাদের সামনে নিয়ে এসছে। যেমন বাস্তুশাস্ত্র বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি এই ঘর বাড়ি দেখে বলে এটা ঠিক না, এটা ভুল, যেটা একদম ভ্রান্ত ধারণা, যেটা ঠিক না। এর মধ্যে লুকিয়ে আছে গভীর থেকে গভীরতর সায়েন্স, যার ধারে কাছে আমরা যাওয়ার প্রয়োজন বোধ করি না বা জানি না। বাস্তুশাস্ত্র এমন এক উন্নত মানের সায়েন্স, শুধুমাত্র আমাদের ঘরকে বোঝায় না, আমাদের বেডরুমকে, রান্নাঘরকে আর বাথরুমকে বোঝায় না, আমাদের অফিসকেও বোঝায়, যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টকেও বোঝায়, রাস্তাটাকেও বোঝায়, জলের জায়গাটাকেও বোঝায়, পুকুরকে বোঝায়, সমুদ্রকে বোঝায়, জঙ্গলকেও বোঝায়। এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় যেখানে পদক্ষেপ রাখে বাস্তুশাস্ত্র, আমাদের শরীরকে বোঝায়।
বিজ্ঞান বলছে শরীরকে না বুঝতে পারলে দুনিয়ার কিচ্ছু বোঝা সম্ভব নয়। আধ্যাত্মিকতাও সে একই কথা বলে, যদি শরীরকে আমরা ঠিকভাবে বুঝতে না পারি, অনুভব করতে না পারি, আধ্যাত্ম পথেও আমরা অগ্রসর হতে পারবো না। আর বাস্তুশাস্ত্র হচ্ছে সেই আধ্যাত্ম জগতের বা সেই শরীরের প্রাথমিক শিক্ষা, প্রাথমিক ধাপ, যেটাকে আমরা জানছি, শিখছি, কিন্তু অন্য ল্যাঙ্গুয়েজে, অন্য ভাষায়, অন্যভাবে, অন্য পদ্ধতিতে। এই পদ্ধতিটা পাল্টে যাওয়ার কারণে ওই বিদ্যা আমাদের কোনো কাজে লাগছে না। আর যদি ওই বিদ্যাকেই আমরা সঠিক পদ্ধতি অনুসরণ করে শিখি, তাহলে আমাদের জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তারপরেই স্থান নেয় জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রকে আমরা কেবলমাত্র ভাগ্য গণনার উপরে ছেড়ে দিয়েছি। অনেকে বিশ্বাস করি, অনেকে করি না, সেটা জানি আমরা কেন। আজকের সমাজে যেরকম ডাক্তারের সংখ্যা বেড়েছে, তেমনি জ্যোতিষের সংখ্যাও বেড়েছে। তাই স্বাভাবিক অবিশ্বাস হওয়াটা, অবিশ্বাস করাটাও স্বাভাবিক, কারণ ফ্রডের সংখ্যাও বেড়েছে। কিন্তু এর প্রকৃত সায়েন্স, প্রকৃত মূল পর্যন্ত আমরা কখনো পৌঁছানোর চেষ্টাই করিনি। জ্যোতিষশাস্ত্র আসলে ভাগ্যকে দিশা দেখায় না বা ভাগ্যকে দেখিয়ে দেয় না, সে আমাদের জীবনের পথকে নির্দেশ করে। কোন পথে আমি যাব, কোন পথটা আমার জন্য সুগম। ঠিক যেমন রাস্তায় চলতে গেলে, আননোন কোনো জায়গায় যেতে গেলে গুগল ম্যাপের প্রয়োজন হয়, তাই না? জ্যোতিষটাও ঠিক তেমনি ম্যাপের মতন কাজ করে, কোন রুট দিয়ে গেলে আমি আমার গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছাবো, ব্যাস এইটুকুই। কিন্তু এই মূল সায়েন্সটাকে, এই গভীরতর বিজ্ঞানটাকে আমরা বুঝতেই পারি না, চেষ্টাই করি না জানার। আমরা ছুটে বেড়াচ্ছি, বোধহয় রত্ন পড়লে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বোধহয় আমি কোটিপতি হয়ে যাব, লাখপতি হয়ে যাব, এই দিকে আমরা ছুটে বেড়াচ্ছি, যেটা আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। তারপর কি রয়েছে? তারপর রয়েছে বেদ বা পৌরোহিত্য প্রশিক্ষণ। পৌরোহিত্যের কথা আসলেই আমরা মনে করি এটা ব্রাহ্মণদের একটা পেশা, ব্যবসা মাত্র। কিন্তু যারা প্রকৃত শিক্ষিত তারা জানে আসলে এটা কি। এই ভিডিওর মধ্যে আমি দীর্ঘায়িত করে সেই পৌরোহিত্যের ব্যাখ্যা দেব না বা বেদের ব্যাখ্যা দেব না। যদি মনে হয় আপনাদের যে হ্যাঁ বেদের ব্যাখ্যা বা পৌরোহিত্যের ব্যাখ্যা জানাটা প্রয়োজন, তাহলে তার জন্য কমেন্ট সেকশন খোলা আছে। যদি প্রশ্ন কেউ করেন আমি অবশ্যই আলাদা কোনো ভিডিও তার উত্তর নিশ্চয়ই দেব। তারপরে আছে যোগা। যোগা কেন না, যোগার প্রয়োজনীয়তা কি আজকের দিনে অন্তত আমাকে ব্যাখ্যা করে বলতে হবে না যে যোগার প্রয়োজনীয়তা কোথায়। যোগা শুধুমাত্র শরীরকে ঠিক রাখতে প্রয়োগ করা হয় না, যোগা আমাদের চিন্তনকে ঠিক রাখতেও প্রয়োগ করা হয়, মানসিক স্থিতির জন্যও প্রয়োগ করা হয়, এবং আধ্যাত্ম পথে অগ্রসর হতে গেলেও যোগার প্রয়োজন হয়, তার প্রয়োগ লাগে। আর যোগ ছাড়া যেরকম যোগী হয় না, আর যোগী ছাড়া সাধক হয় না, আর সাধক ছাড়া ঈশ্বর লাভও হয় না। তাই যোগ মূল। গাছ যেরকম শিকড় ছাড়া বাঁচতে পারে না, ঠিক তেমনি যোগ ছাড়া কোনো সাধক থাকতে পারে না।
তারপর কি থাকছে? তারপর থাকছে ভাষার শিক্ষা। কি ভাষা? না, আমরা ইংলিশ ভাষা অনেক জায়গাতেই শিখতে পারি, অনেক সংস্থান আছে, প্রতিষ্ঠান আছে যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখায়। কেননা আজকের দিনে ইংলিশ ছাড়া চলতে পারবো না আমরা, সবই তো ইংলিশে। কিন্তু ইংলিশ ভাষারও যার থেকে জন্ম এবং আমাদের যে দেশের আদি ভাষা সংস্কৃত ভাষা, তাকে আমরা শেখার প্রচেষ্টাই করি না, মৃত ভাষা বলে তাকে দূরে সরিয়ে দিই। কিন্তু সেই ভাষাই প্রত্যেক ভাষার জননী স্বরূপা, তাকে জানার প্রয়োজন বোধ করি না। সেই ভাষার মধ্যে এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের কল্পনার অতীত। আজকে নাসা স্যাটেলাইট থেকে মেসেজ পাঠাচ্ছে, সেখান থেকে আবার মেসেজ আসছে। এই সমস্ত ইয়ে মেসেজ যাওয়া আসা, যেরকম আমরা হোয়াটসঅ্যাপে আমার বন্ধুকে, বাড়ির লোককে, আত্মীয়কে মেসেজ করি, ঠিক তেমনি নাসাও পাঠায় মেসেজ স্যাটেলাইটে, আবার সেখান থেকেও মেসেজ আসে। সেটা আমরা জানলে অবাক হব, ইংলিশে না হয়ে সেটা সংস্কৃতে হয়। এছাড়াও আরও অনেক অনেক কোর্স আমাদের আছে যা সমাজকে বদলানোর ক্ষমতা রাখে, একটু একটু করে আমাদের মধ্যে নৈতিকতাকে ফিরিয়ে আনে, আমাদের মধ্যে বাস্তবিক জ্ঞানের বীজকে বপন করতে পারে। এই রকম শিক্ষাই বর্তমানে প্রচলিত, যা পশ্চিমবঙ্গের আর অন্য কোনো সংস্থা শেখায় কিনা আমাদের জানা নেই, কিন্তু আমাদের এখানে সেই কোর্সগুলো চলছে। যদি সত্যি আমি চাই বদলাতে, বদল আনতে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত তো আপনাকে হতেই হবে, কারণ আপনিও সেই একই পথের পথিক, আমাদেরই মতো, আমাদের ফাউন্ডেশনের মতন। আরও অনেক কোর্স আছে, যদি জানার ইচ্ছে থাকে, যদি আগ্রহ থাকে আর কি কি আছে, তাহলে অবশ্যই তাদের জন্য কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করলে উত্তর নিশ্চয়ই দেব। নমস্কার।